সুনান আদ-দারেমী, হাদিসবিডি, সাত নম্বর হাদিস, অধ্যায় ভূমিকা। পরিচ্ছেদ দুই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে প্রেরিত হওয়ার পূর্ববর্তী আসমানি কিতাবসমূহে লিখিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী। সাত। কাব হতে বর্ণিত। তাওরাতের প্রথম লাইনে লেখা রয়েছে, মুহাম্মাদ আল্লাহর রাসূল, আমার নির্বাচিত বান্দা, তিনি কঠোর স্বভাবের ও নির্দয় হবেন না, আর হাটে-বাজারে শোরগোলকারীও হবেন না। তিনি মন্দ আচরণের প্রতিদানে মন্দ আচরণ করবেন না, বরং তিনি ক্ষমা ও মার্জনা করবেন। আর তার জন্ম হবে মক্কায় ও তিনি ত্বয়্যিবায় হিজরত করবেন এবং তার রাজ্য পৌঁছবে শাম দেশ পর্যন্ত। দ্বিতীয় লাইনে বা অনুচ্ছেদে লেখা রয়েছে, মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আর তার উম্মত মহান আল্লাহর অধিক হামদ বা প্রশংসা বর্ণনাকারী। তারা সুখে দুঃখে সর্বাবস্থায় আল্লাহর প্রশংসা করবে, আর তারা সকল অবতরণস্থলেই আল্লাহর প্রশংসা করবে। প্রত্যেক উঁচুভূমিতে আরোহণকালে তাকবীর বা আল্লাহর বড়ত্ব আল্লাহু আকবার উচ্চারণকারী হবে। সূর্যের প্রতি লক্ষ্য রেখে সালাতের ওয়াক্ত হওয়া মাত্র তারা সালাত আদায় করবে, এমনকি যদি তারা ময়লা আবর্জনার স্থানের চূড়ায়ও থাকে। তারা ইজার বা তহবন্দের নিম্নাংশ তাদের পায়ের গোছার মাঝ বরাবর পরিধান করবে। তারা তাদের অঙ্গসমূহ ধুয়ে অজু করবে। রাতে আকাশ পরিমণ্ডলে তাদের সালাতে দাঁড়িয়ে কান্নার আওয়াজ হবে মৌমাছির গুনগুন আওয়াজের মতো। হাদিসের মান যঈফ।